দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরের শুভ উদ্বোধন হবে। কিন্তু তার আগে আমি দেখাবো প্রায় পাঁচশো বছরের পুরানো নদীয়া জেলার করিমপুরে ধোড়াদহ গ্রামের ব্রাহ্মণপাড়া জমিদার পঞ্চানন চৌধুরীর হাতে তৈরি রাম মন্দির। জমিদার পঞ্চানন চৌধুরী চুয়া হরিপুরের গজনীপুরে শ্বশুরবাড়িতে রাম ঠাকুর দেখতে যান এবং সেখানে কিছু লোকজন কটাক্ষ সুরে বলেন, জমিদার হয়ে রাম ঠাকুরের পূজা নিজে করতে পারেন না, অন্য গ্রামে ঠাকুর দেখতে এসেছেন। জমিদার পঞ্চানন চৌধুরী অপমান বোধ করে বাড়ি ফিরে আসেন এবং বাড়িতে ফিরে এসে বাইরের থেকে শিল্পী নিয়ে এসে বেল ও নিম কাঠের রাম সীতা laxman হনুমান তৈরি করে রাম মন্দিরের প্রতিষ্ঠা করেন।
এই হচ্ছে নারায়ণ আর এই রামচন্দ্র। তা মোটামুটি পাঁচশো বছর তো ধরে রাখেন। এখানে পঞ্চানন চৌধুরী ছিল জমিদার। হ্যাঁ, তা জমিদার সে গিয়েছিল ওই চুয়া গজনীপুরে এই রাম ঠাকুর দেখতে গিয়ে ওইখানে বলেছিল জমিদাররা এসেছিল নিজের গ্রামে একটা পুজো দিতে পারে না, সম্মানে বেঁধেছে। এই যে সেই রাম মন্দির প্রতিষ্ঠা করে এবং বাইরে থেকে শিল্পী নিয়ে এসে রাম laxman sita হনুমান কাঠের তৈরি কিন্তু এগুলো বেল গাছ আর নিম গাছ কেটে তৈরি করা হয়। তৈরি করার পর সেই রাম মন্দির প্রতিষ্ঠাতা হয় সেই সময় থেকে। হ্যাঁ, তখন আমাদের জন্ম হয়নি অবশ্য, আগে ছিল ওইখানে ওই পুরনো ওই মন্দিরে, ওইখান থেকে এখানে ঠাকুর আসতো। হ্যাঁ, এখানে বিরাট প্যান্ডেল করে মেলা খেলা ইত্যাদি অনেক কিছু হইতো। হয়ে সেই মন্দির এখন আর ওই রাম laxman sita হনুমানকে নিয়ে আসার মতো শক্তিশালী লোকও নাই, যার জন্য এখানে ওই হ্যাঁ এখানে স্থায়ী হয়ে গেল।
স্থায়ীভাবে
দোলাল খাঁ মরে যাওয়ার পর তার জামাই রূপচাঁদ মণ্ডল এখন পরিচালনা করছে। নবমীর দিন হয়, একটানা ন দিন চলে। ন দিন পর দশ দিনের দিন ঠাকুর আবার রাজবেশ হয়। তার মধ্যে মোটামুটি মেলা খেলাগুলো এখন বন্ধ আছে, তাছাড়া সব অনুষ্ঠানই মোটামুটি হয়।
এটি হলো পুরনো রাম মন্দির। এখানেই আগে রাম সীতা laxman হনুমানকে রাখা হতো।
রাম সীতা মন্দিরটি যিনি তৈরি করেছেন পূর্বে, তিনি হঠাৎ কেন এইখানে মন্দিরটি তৈরি করলেন?
হুম। হ্যাঁ, তিনি আপনার ওই তার ওই শ্বশুর বাড়িতে গিয়েছিলেন ইতে, হরিহরপাড়ার নাম তো জানেন। ওখানে গিয়ে ওখানে রাম ঠাকুরের বিশাল জোর হয়, ওখানে মেলা হয়। তো ওখানে যাওয়ার পর raja panchanan চৌধুরী ও জমিদারের সব লাঠি ফাঠি নিয়ে গিয়েছিলো, পালকিতে করে গিয়েছিলো। ওখানে যাওয়ার পরে ওখানকার কিছু শ্রেণীর লোক জাতামাতা কথা বলে, আপনাকে মন্দিরে আসতে হবে না, মন্দির দেখার ক্ষমতা নাই, ধোড়াদহ থেকে আসতে হবে, যান। আর ওরা ওই ওর প্রচণ্ড রাগ হয়। এখানে এসে ও সিদ্ধান্ত নেয় যে রাম মন্দির আমি তৈরি করব। সঙ্গে সঙ্গে ওইখানে একটা ওর জায়গা ছিল, ওই জায়গায় ও আপাততভাবে রাম মন্দির তৈরি করে। কোনো মন্দির দেখছেন, ওইটা ওইটা হচ্ছে পুরোনো মন্দির, ওখানে ভোগ এখনও রান্না হয়, ওইখানে ঠাকুরটা ছিল। এবার এখানে একটা ভাঙা টাইপের ঘর থাকতো। তো ঠাকুর ওই যখন মেলা হতো নদিনকার, তখন ঠাকুরটা ওখান থেকে এখানে আসতো। তো ঠাকুর মাস্টারমশাইকে মানে বিভিন্ন রকমভাবে স্বপ্ন আদেশ দেন যে এরকম আমার মন্দিরটা করতে হবে। মাস্টারমশাই একটু দেরি করে, মন্দিরটা করতে একটু অসুবিধা হয়। তার জন্য মাস্টারমশাইয়ের যে স্ত্রী, তার একটা ডান সাইড প্যারালাইসিস হয়ে যায়। মাস্টারমশাই বুঝতে পারে যে এটা ঠাকুরের একটা ইয়ে চলছে, সেই কারণে মাস্টারমশাইয়ের সঙ্গে সঙ্গে তড়িঘড়ি মন্দিরটা তৈরি করার সিদ্ধান্ত নেয় এবং মন্দিরের পেছনে এখন মাস্টারমশাই কন্টিনিউ করে থাকে।
হরে কৃষ্ণ।